এসএসসির খাতা চ্যালেঞ্জের আবেদন যেভাবে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, ফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীরা প্রতিবারের মতো এবারও খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষার আবেদনের সুযোগ পাবেন। আগামীকাল সোমবার থেকে এসএসসির ফল পুনর্নিরীক্ষণের আবেদন শুরু হচ্ছে। 19শে মে পর্যন্ত এসএমএসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। ফল পুনর্নিরীক্ষণের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে প্রতিপত্রের জন্য 150 টাকা। রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসির ফল পুনর্নিরীক্ষার প্রক্রিয়া জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানা গেছে, এসএমএসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। টেলিটক প্রিপেইড ফোন থেকে আরএসসি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে 16222 নম্বরে এসএমএস পাঠিয়ে পুনর্নিরীক্ষার আবেদন করা যাবে। একই এসএমএসে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে বিষয় কোড পর্যায়ক্রমে কমা দিয়ে লিখতে হবে। ফিরতি এসএমএসে ফি বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন নম্বর, পার্সোনাল আইডেন্টিফিকেশন নম্বর দেয়া হবে। এতে সম্মত থাকলে RSC space ES space pin number space যোগাযোগের জন্য একটি মোবাইল নম্বর লিখে যে কোনো 16222 নম্বরে এসএমএস পাঠাতে হবে। প্রতিটি বিষয় ও প্রতি পত্রের জন্য 150 টাকা হারে চার্জ কাটা হবে।